রমজান কা মহিনা বড়া বরকতোं का है। আরে রমজান মাস, এটা আমার নবীর উসিলায় আমরা পেয়েছি। রমজানের চাঁদ উদয় হওয়ার সাথে সাথে একসাথে আল্লাহর রহমতের দরওয়াজা খোলা।
সুবহানাল্লাহ,
রব্বুল আলামিনের যতগুলো রহমতের দরওয়াজা একসাথে খোলা, জান্নাতের দরওয়াজা খোলা, আসমানের দরওয়াজা খুলে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
এক যুগে এক যুগে হ্যাঁ আল্লাহ জাহান্নামের মধ্যে তালা লাগিয়ে দেয়। ওয়াসুলসিলাতে শায়াতিন, যারা মরদুর শয়তান তাদের পায়ে শিকল দিয়ে আবদ্ধ করা হয়। এজন্যে এখানকার কোনো সাউন্ড যেন না আসে, একটু দয়া করে আমাকে হেল্প করুন। ওখানকার যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে, কোনো আওয়াজ যেন আমার কানে না আসে। আপনাদের বিরক্ত হচ্ছেন, এটা সবাই গুনাহগার হবে কিন্তু। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা নাবিয়িনা মাওলানা বান জঙ্গলা বাক হরিণে চিনিল দয়াল নবীকে, হরে মানব হয়ে চিনিলি না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহ সাইয়্যিদি নবিয়িনা। আমার নবী, আপনাদের মন ঠিক আছে নাকি বাবা? এগুলো নিয়ে যাও। ও আমার নবী একদিন মসজিদে নবী শরীফের মিম্বরের থাকের মধ্যে কদম রাখলেন। মনোযোগ আছে নাকি? আমার রসুল ওই থাকের মধ্যে কদম রাখতে আমার নবী বললেন আমিন।
আমিন,
আবার দ্বিতীয় তাকে কদম রাখলেন, আমার নবী বললেন আমিন। তৃতীয় তাকের মধ্যে কদম রাখলেন, বললেন আমিন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, নবী গো, আমিন তো বলা হয় কেউ দোয়া করলে ও দোয়াটা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য কি বলা হয়?
আমিন বলা
আমিন বলা হয়। নবী গো, এখানে তো কেউ দোয়া করতে দেখি নাই, আপনি কার দোয়ার সমর্থন করে কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে আমিন বললেন?
নাই।
আমার নবী বলেন, ও আমার সাহাবা একরাম, আমি যখন মিম্বরে কদম রাখলাম, পাশে আমার ছিল জিবরিল, ইমামুল মালায়েকা জিবরিল ইসলাম পাশে দাঁড়িয়ে তিনটি দোয়া করলেন। আমি তিনটি দোয়া সমর্থন করে বললাম আমিন। এক নম্বর দোয়া, জিবরিল বলছেন, আর যেই ব্যক্তি রমজান শরীফের মতো মাস পেয়ে, যে নারী পুরুষ রমজান শরীফের মতো মাস পেয়ে আল্লাহর ইবাদত করে নিজের অতীত জীবনের গুনাহগুলো মাফ করাতে পারবে না, তাদের উপর আল্লাহর অভিশাপ। যেই ব্যক্তি রমজান শরীফের মতো চাঁদ পেয়ে, মাস পেয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে জীবনের গুনাহ মাফ করাতে পারে নাই, তার উপর বড় অভিশাপ। আমি নবী জিবরিলের দোয়াটা সমর্থন করে বললাম যে আমিন। যে চাঁদ উদয় হওয়ার সাথে সাথে আসমানের দরওয়াজা খোলা, জান্নাতের দরওয়াজা খোলা, রহমতের দরওয়াজা খোলা, এমন রহমতের মাস পেয়ে যদি আমরা ইবাদত রিয়াজত করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে নিজের জীবনের গুনাহগুলো যদি আমরা মাফ করাতে না পারি, তাহলে অভিশাপ না? কথা বলছেন না কেন কি? হায় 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 হায়।